ঢুকেন না, লোক ঢুকেন না, লোক ঢুকেন না। মামা আয় পড়েন, মামা আয় পড়েন, আলী মামা আয় পড়েন।
আসসালামু আলাইকুম দর্শক, একটি মর্মান্তিক খুন হয়ে গেছে আমাদের বাড়ির পাশেই। খুবই দুঃখজনক। যারা বা খুনটা করেছে বা খুনের সাথে জড়িত আসামিরা গ্রেপ্তার হয়ে গেছে। কোরবানি ঈদের 2-3 দিন আগেরকার ঘটনা খুনটি হয়েছে। যেই ব্যক্তি খুন হয়েছে, শুনলাম মাত্র 3 থেকে 3.5 লাখ টাকা ছিল তার কাছে। এই টাকার জন্য তাকে খুন করা হয়েছে। লোকটি গরু কেনার জন্য মানে টাকাটা রাখছিল বা গরু কিনতে যাবে এরকম আর কি, কিন্তু লোকটি জানতো না যে সে এই টাকা, সামান্য টাকার জন্যই তাকে খুন হতে হবে। আসামির নিজের মুখের জবানবন্দি, সে বলতেছে যে এই জঙ্গলের ভিতরে লাশটাকে পুঁতে রাখছে টুকরো টুকরো করে একটা রঙের বালতির ভিতরে, যাতে করে দুর্গন্ধ না ছড়ায়, মানুষ যাতে না বুঝতে পারে। আর কি টেকনিক করে সে এই বালুর মধ্যে শুনছি 3-4 ফিট মাটির নিচে বালুর মধ্যে গাড়ছে। তো এটাই আর কি পুলিশরা উদ্ধার করতেছে, পুলিশ কর্মীরা। তো এখানে আর বিভিন্ন মিডিয়া কর্মীর লোকজনও আছে, দেখতে পাচ্ছেন। এলাকার অনেক মুরব্বী, অনেক লোকজন সবাই একত্রিত লাশ দেখার জন্য। যেভাবে খুন করা হয়েছে লোকটিকে, 5 থেকে 6 টুকরো করছে, দুইটা পা কাটছে, হাত কাটছে, গলা কাটছে আলাদা, মানে 5 টুকরো করা হয়েছে। তবে খুবই দুঃখজনক ব্যাপারটা, যারা খুন করছে বা খুনের সাথে জড়িত তারা 4-5 জন ছিল। তো সাথে একটা মহিলাও ছিল, মহিলার ছেলে ছিল শুনলাম। তো তারা মিলে আর কি। আর প্রধান যে আসামি সে হয়েছিল একজন রং মিস্ত্রি, সে রঙের কাজ করতো। তো যাই হোক, কী কারণে বা কীভাবে কী হয়েছে এগুলো বিস্তারিত জানতে পারি নাই। তবে এভাবে আর কি একটা নিরীহ মানুষকে সামান্য কিছু টাকার জন্য খুন করছে। তবে আশেপাশের মানুষ বা যে ব্যক্তি খুন হয়েছে তার পরিবারের সকলেই চাইতেছে যে যারা এই কাজটা করছে, খুনের সাথে জড়িত, তাদের যেন অবশ্যই ফাঁসি হয়। তো এটা সবাই চাই, যারা একটা মানুষকে, নিরীহ মানুষকে এভাবে খুন করে তাদের ফাঁসি হওয়াই উচিত, যাতে অন্য কোনো মানুষ এগুলা করার জন্য সাহস না পায়। দেখতে পাচ্ছেন এখানে আরও বিভিন্ন টিভি চ্যানেলের সাংবাদিকরা আসছে, ইন্ডিপেন্ডেন্ট সময়, তারপরে যমুনা, আরও বিভিন্ন চ্যানেলের লোকজনও আসছে। আপনারা টিভিতে বা সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন নিউজটি। তো আমি এই নিউজটি আমার বাড়ির পাশেই আমিও করার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাই, ভিডিওটি শেয়ার করে দিবেন সকলকে দেখার জন্য।
রিয়াজ ভাই, এই রিয়াজ ভাই।